আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং বিষয় নিয়ে হাজির হলাম। এবার এই বেনজির যে দেশ ছেড়ে চলে গেল সেটা স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজেই জানেন না। শুধু তাই নয়, এবার আওয়ামী লীগের নির্দেশেই বা আওয়ামী লীগের ছত্রছায়া তার সহযোগিতা না পেলে কিভাবে এই দেশ ছেড়ে পালিয়ে গেলেন বেনজির, শেষ প্রশ্নের জবাব চাইলেন এই গণঅধিকার পরিষদের নেতা। এবং সেই সাথে যে বিষয়টা আরও উঠে আসবে, এই বেনজির তিনি ব্যাংক থেকে টাকা পয়সা সরিয়ে নিয়ে তারপরে কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন। তো এই বিষয়টা কেন জানলেন না স্বরাষ্ট্রমন্ত্রী, এবং সেই সাথে এই বেনজির কিভাবে চলে গেলেন আওয়ামী লীগের সাহায্যে এবং এই বিষয়টা সরকারকে জানিয়েই তিনি গেছেন এমনটা দাবি করেছেন। আরও শুধু তাই নয়, আরও এক্সক্লুসিভ কিছু মজাদার তথ্য পাবেন। সেই সাথে এই সরকার আরও কতটা বেপরোয়া হচ্ছে সে সকল নিয়েও কিন্তু কঠোর হুঁশিয়ারি বার্তা দেন এবং বেনজির ইস্যু নিয়ে আরও ব্যাপক হুঁশিয়ারি বার্তা দেন, যা জানলে অবাক হবেন। এদিকে বাংলাদেশের এমপি আনার তিনি ভারতে খুন হলেন, সে বিষয়টা এখনও সুরাহা হলো না কেন? কেনই বা এই এমপি হলেন আনার, কিভাবে হলেন সে বিষয়টা বাদই দিলেন, কিন্তু এমপি হয়েও যে ভারতে খুন হলেন এটা কেন সমাধান করতে পারছে না, কি যোগ সাদৃশ্য ছিল, এ সকল বিষয় নিয়ে ব্যাপক সমালোচনা করে সরকারকে পদত্যাগের মতো দাবি করলেন কিন্তু এই বিএনপির মুখ্য নেতা। শুধু তাই নয়, আরও কঠিন কিছু এক্সক্লুসিভ তথ্য প্রকাশ করেন, তা জানতে পারবেন এই নেতার কাছ থেকে। ভিডিওর শেষ অংশে জানতে পারবেন এক্সক্লুসিভ বিষয়টা, কিভাবে এমপি আনার ভারতে হত্যাকাণ্ড হলো, তার সুরাহা কেন হলো না এখনো। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলুন এবার আমরা মূল বিষয়ে চলে যাই। বেনজির কেন হঠাৎ করেই গাডাগা দিলেন, পালিয়ে গেলেন, তাও ব্যাংকের সকল টাকা পয়সা নিয়ে চলে গেছেন তিনি, এ বিষয়টা কেন জানেন না স্বরাষ্ট্রমন্ত্রী, অথচ মিডিয়ার কল্যাণে কিন্তু সকলেই জানে। এই সকল বিষয় নিয়ে সরকারের ব্যাপক সমালোচনা করছেন। চলুন দেখি আরো কি তথ্য দিচ্ছেন।
দেশ থেকে পালানোর আগেই বাংলাদেশের সবকটি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে এবং তার যে দেশে বেশ কিছু অ্যাপার্টমেন্ট ছিল, ফ্ল্যাট ছিল, সম্পত্তি ছিল, এগুলো বিক্রি করে সে টাকা নিয়ে গেছে উধাও। তাহলে এই যে এত বড় একটা কর্মযজ্ঞ তিনি করে ফেললেন, যেখানে আর জনগণ আজকে ব্যাংকে গেলে টাকা পায় না, ব্যাংকে ক্যাশ টাকা নেই। 10 লাখ টাকা তুলতে যাবেন, 1 লাখ টাকা আপনাকে দেবে, বলবেন 9 লক্ষ টাকা এখন পাবেন না। এক সপ্তাহ আগে নোটিশ দিতে হবে যে ভাই আমি 10 লাখ টাকা তুলতে চাই। অনেক ব্যাংকের শাখা ক্যাশ টাকার অভাবে বন্ধ রেখেছে, পেপার পত্রিকায় আসছে ব্যাংকে টাকা নেই। তো এরকম একটি অর্থনৈতিক ভঙ্গুর মুহূর্তে বেনজির কিভাবে শত শত কোটি টাকা ব্যাংক থেকে তুললেন? এই টাকা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এটি সরকারের নলেজে নেই? বাংলাদেশ ব্যাংক এটা জানে না বা জানতো না? অবশ্যই জানে। বাংলাদেশ কার নির্দেশনায় চলে, কার অর্ডারে চলে, কার কথায় চলে? সরকারের কথাই। তাহলে সরকার অবশ্যই জানে। তাহলে সরকারই সহযোগিতা করে, সহায়তা করে বেনজিরকে দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করেছে। এখন বেনজির কোথায় আছে আমরা জানি না। পত্রিকাগুলোরও কেউ কেউ বলছে সিঙ্গাপুর, কেউ বলছে দুবাই, কেউ বলছে স্বরাষ্ট্রমন্ত্রী, দামি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যে ধরনের কথা বললেন এটা তো আসলে আমাদের বলার আর কোনো ভাষা থাকে না যে স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে তিনি একজন মাফিয়ার খোঁজ জানেন না, তিনি কোথায়, দেশে না বিদেশে এটাও জানেন না। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এখন আসেন, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন বেনজির কথাই তিনি জানেন না, এটি বলার আসলে একটা কারণও আছে। বেনজির যে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, ক্রস ফায়ার দিয়ে অসংখ্য মানুষকে মেরেছে, গুম করেছে, এই যে তার এত এত অপকর্ম, পাহাড় সমতার অপরাধ, এই পাহাড় সম অপরাধ তিনি কিন্তু আসলে ক্ষমতায় থাকাকালে করেছেন। একটা অপরাধও পাবেন না যেটি বেনজির সাহেব ক্ষমতা থেকে নেমে কিংবা ক্ষমতায় মানে ছাড়ার পরে করেছেন না। প্রত্যেকটি অপরাধ তিনি যখন চেয়ারে ছিলেন, পাওয়ারে ছিলেন, তখন করেছেন। তাহলে পাওয়ারে থাকা অবস্থায় বেনজির এই যে হাজার হাজার কোটি টাকার মালিক হলেন, 1600 থেকে 2000 বিঘা জমির মালিক হয়েছেন। এই জমিগুলো মানুষের পেটে ছুরি চালিয়ে, মাথায় বন্দুক থেকে পিস্তল ঠেকিয়ে তিনি জোর জবরদস্তি করে দখল করেছেন। এগুলো সরকার জানতেন না? অবশ্যই জানতেন। সত্ত্বেও তাকে কিচ্ছু বলেন নাই, তার লাগাম টেনে ধরেন নাই। বরং সরকারের পক্ষ থেকে এরকম একটি দুর্ধর্ষ মাফিয়াকে জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছিল। শুদ্ধাচার পুরস্কার কাকে দেওয়া হয় আপনারা সবাই জানেন। চাকুরি জীবনে যারা সৎ থাকে, চাকুরি জীবনে যারা ঘুষ দুর্নীতির সাথে জড়িত নন, এরকম ব্যক্তিদের এই শুদ্ধাচার পুরস্কারটি দেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রী চাকরি জীবনের শেষ দিকে এই বেনজিরকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছিলেন।
এদিকে বিএনপির মুখ্য নেতা তিনি এবার তুলে ধরলেন যে এমপি আনার কেন ভারতে গিয়ে খুন হলেন এবং সেই সাথে এই এমপি আনারকে কেন ক্ষমতায় বসিয়েছিলেন এই সরকার, তার জবাব চাইলেন। চলুন দেখি তিনি আরও কি তথ্য দিলেন, কি বিষয় তুলে ধরলেন, চলুন তার কাছ থেকে জেনে নিই।
কোথায় আছে, দেশটা কোথায় আছে, আপনারা এটাই বুঝেন যে একটা সাবেক পুলিশ প্রধান, তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা আসছে যে সে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, আর সে এখন কোথায় আছে এটা নাকি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত জানে না। তাহলে এই দেশটা কি চলছে? এই দেশটা কি সরকার চালাইতে পারতেছে? ঠিক এমনি একটা অবস্থা ছিল 72 থেকে 75, এমনি অবস্থা ছিল, সরকার চলছিল কিনা কেউ জানতো না, মানুষ না খায় মারা যাইত, একজনের বমি আরেকজন খাইতো, এবং দেশের দুর্ভিক্ষ ছিল, পুলিশের বলে সেনাবাহিনী বলে কোথাও কোনো শৃঙ্খলা ছিল না। আজকেও দেশের ঠিক একই অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। আজকে এখানে মধ্যবিত্ত যারা আছেন, গরিব মানুষ যারা আছেন, এলাকার ভাই বোন যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, কয়েক বছর আগে বিদ্যুৎ বিল দিতেন কত, এখন বিদ্যুৎ বিল দেন কত। আর সরকার নির্বাচন না করেই ভোট না নিয়েই অটো পাস সরকার, এই জন্য অটোপাস সরকার যেহেতু, এই জন্য আপনাদের কাছে কোনো জবাব দিতে নাই। আজকে চালের দাম বাড়লো, ডালের দাম বাড়লো কিনা সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। যেভাবেই হোক, আমরা বলতে চাই না যে ভোটার বিহীন নির্বাচনের মাধ্যমে আজকে এমপিরা হয়েছে, তারপরে ওই এমপি কিভাবে ভারত গেল, ওইখানে খুন হয়ে গেল, এখন পর্যন্ত তার সুরাহা করতে পারে নাই। আসলে কি তার 80 টুকরা হয়েছে না 40 টুকরা হয়েছে না এখনো জীবিত আছে, এই সরকার এখনো সেটা বলতে পারছে না। কাজে আমরা বলতে চাই, এই সরকার দেশ পরিচালনা ব্যর্থ, এই সরকার দেশ চালাইতে পারছে না। যখনই দেশ চালাইতে পারে না, ব্যাংকগুলো খালি হয়ে গেছে, টাকা পয়সা লুটপাট হয়ে গেছে, সেটা সামাল দিতে পারে না। আর তারা খালি বিএনপি নিয়ে ব্যস্ত। বিএনপির সালেমরে কখন জেলে নিতে হইব, বিএনপির রাজীবরে যখন জেলে নিতে হইব, অন্যদেরকে কখন জেলে নিতে হইব, এই চিন্তাই তাদের মাথায়। কেন সালেমকে এরা চুরি করছে না ডাকাতি করছে? সালেম চুরি ডাকাতির বিরুদ্ধে কথা বলে বলে আজকে তাকে জেলে পাঠানো হয়, মামলা দেওয়া হয়, মামলা রায় দেওয়া হয়, সাজানো মামলা। এই এলাকাবাসী আপনারা জানেন, কোথাও কোনো ঘটনা ঘটে নাই, অথচ এদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে সাজা পর্যন্ত দিয়ে দিছে। কাজে এইরকম একটা মিথ্যাবাদী সরকার, এরকম একটা অপদার্থ সরকার যে দেশ চাষটাকে জাহান্নাম বানায় দিবে, জাহান্নাম বানায় দিবে। তাই আমরা চাই অনতিবিলম্বে এই লড়াই বেগম খালেদা জিয়ার একার লড়াই না, এই লড়াই তারেক রহমানের লড়াই না, এই লড়াই আপনার আমার বেঁচে থাকার লড়াই, এই লড়াই আপনার আমার ধর্মকর্ম। আজকে এই সরকার ক্ষমতায় থাকলে কোন ধর্মের মানুষই আজকে নিরাপদ না। আজকে যেমনি মুসলমানরাও নিরাপদ না, আজকে হিন্দুরাও নিরাপদ না, বৌদ্ধরাও নিরাপদ না। তথা আজকে এই দেশের মানুষ, ব্যবসায়ী বলেন, চাকরিজীবী বলেন, সাংবাদিক বলেন, যে কোনো
যে কোনো পর্যায়ের মানুষ আজ নিরাপদ নয় বলে দাবি করেন এই বিএনপি নেতা সালাম।